হর হর মহাদেব। আজকে আমরা চললাম প্রয়াগরাজ মহাকুম্ভ, 144 বছর পর যেটা হচ্ছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন। অনেকে বলছে, কেউ বলছে যে 10 কিলোমিটার হাঁটতে হবে, কেউ বলছে 15, কেউ বলছে 30। আমি আপনাদের দেখাবো অরিজিনাল যে কতটা হাঁটতে হচ্ছে। তাই আপনারা আমার সঙ্গে থাকুন। কোথায় থাকবেন, কোথায় খাবেন, কিভাবে যাবেন, কতটা হাঁটতে হবে, আমি সব আপনাদের দেখাবো। এই হচ্ছে আমার অফিসের কলিগ, আমার বন্ধু স্থানীয় সব। আমরা সকলে মিলে যাচ্ছি, জাইলোতে করে যাচ্ছি, জাইলোতে। তো আপনাদের সমস্ত কিছু দেখাবো। আনন্দ আর ধরে রাখতে পারছি না, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব প্রত্যেকটা জিনিস। চলুন, হর হর মহাদেব। সুদীপ তাকাও। বাহ, এ হচ্ছে আমাদের ড্রাইভার। বন্ধুরা, এখন আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি। দেখুন বন্ধুরা কি অবস্থা। আমরা ঔরঙ্গাবাদে রাত্রি 9টা থেকে জাম্পে ফেসে আছি। সকাল হয়ে গেছে, এখন সকাল 6টা বাজছে। আমরা এই জাম্পে ফেসে আছি।
হর হর মহাদেব,
হর মহাদেব। সামনে এসে বলো, সামনে এসে বলো।
হর হর মহাদেব।
আমরা সকলে মা গঙ্গার কাছে এসে পৌঁছেছি। আপনাদের সমস্ত কিছু দেখাবো।
মা গঙ্গার অশেষ কৃপা।
আমরা 14 কিলোমিটার হাঁটছি।
দেখুন স্বপনদা ডান্স করছে।
হ্যাঁ, আমরা 14 কিলোমিটার হাঁটছি,
মনের জোরে হাঁটছি। হর হর মহাদেব,
হর হর মহাদেব। অবশেষে আমরা এসে পৌঁছেছি বিকনাপুর। এখান থেকে আমরা হাঁটছি। বেনারস সাইড থেকে যদি আপনি আসেন তাহলে প্রথমে পাবেন বিখনাপুর কার পার্কিং। এই বিখনাপুর কার পার্কিং থেকে একটু পায়ে হেঁটে আমরা চলে এলাম রামাপুর গ্রাম। আসুন এখানে স্থানীয়দের জিজ্ঞাসা করি এই গ্রাম থেকে সঙ্গম কত দূর।
1.5 किलोमीटर पड़ेगा।
दादा, ये कौन सा गांव है?
ये रामापुर गांव है।
रामापुर।
हाँ, रामापुर।
यहाँ से संगम कितना दूर?
सराय यहाँ से संगम मात्र आपको 7 किलोमीटर पड़ेगा।
7 किलोमीटर।
हाँ, 7।
अच्छा, और हम लोग जो मोड़ से जो गांव में घुसे उस जगह का क्या नाम था?
वो बहादुरपुर है।
बहादुरपुर।
बहादुरपुर।
और तो बहादुरपुर से हम लोग को घूमना पड़ेगा।
हाँ, बहादुरपुर से आप लोगों को घूमना पड़ेगा।
अच्छा, उसका बाद हम लोग यही मेन रोड है।
मेन रोड तो आप ये तो गांव का रोड है।
हाँ।
मेन रोड तो वो जो आप छोड़ दिए है सराय नाई।
अच्छा, हाँ, उधर।
हाँ, वो जो मेन रोड वो है।
हाँ,
वो सराय नाई रोड वो सीधा आपको संगम ही ले जाता ये आप लोग शॉर्टकट में जा रहे हैं।
है। ये हम लोग शॉर्टकट में जा रहे हैं। अच्छा अच्छा,
आराम से मिल जाएगा, सब मिल जाएगा।
ठीक है।
दो पहिया, 4 व्हीलर, 3 व्हीलर सब आप सब।
सब मिलेगा, भंडारा फंडारा सब।
सब, सब। खाने पीने की हर चीज़ की।
ঠিক, ঠিক, ঠিক।
আপনারা এই যে দেখছেন রামানন্দ সিং মার্গ, এই রামানন্দ সিং মার্গ থেকে আপনারা সরকারি বাস পেয়ে যাবেন বিনামূল্যে। এই বাসে আপনাদের সঙ্গম থেকে 2 কিলোমিটার আগে কিন্তু নামিয়ে দেবে। পায়ে হেঁটে সোজা চলে যান সঙ্গমে।
দেখুন, এইটা হচ্ছে একটা পার্কিং, কি লেখরাজপুর পার্কিং। দেখুন, এখানে আপনারা এলে গাড়ি রাখতে পারেন। এই দূর থেকে দেখতে পাচ্ছেন, আমরা মা গঙ্গাকে দেখতে পাচ্ছি। চলুন সামনে গিয়ে দেখাই আপনাদের। দেখুন কি বিশাল আয়োজন, কত মানুষের সমাগম। হ্যাঁ, কত মানুষ কত দূর দূর থেকে এসছে, কত কষ্ট করে এসেছে। হ্যাঁ, সত্যি ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এসব জায়গায় আসা যায় না। হর হর মহাদেব। হর হর মহাদেব। হর হর মহাদেব। হর হর মহাদেব।
অবশেষে আমরা স্নান করে নিলাম। দেখুন, এখানে প্রচুর দোকান আছে খাবারের, কোনো অসুবিধা হবে না, সব কিন্তু নিরামিষ এখানে। এক প্লেটের দাম নিচ্ছে 20 টাকা। খেয়ে দেখা যাক।
এখন আমি নিরামিষ চাউ খাচ্ছি।
আহ, দারুণ টেস্ট। দেখুন, এখানে চটপটি বিক্রি হচ্ছে, খেয়ে দেখা যাক। চটপটির দামও কিন্তু 20 টাকা।
দেখো কত কি দেওয়া আছে।
মহাকুম্ভ লোগো গেটের কাছে আপনারা ফ্রিতে খাবার পাবেন। ভেতরে একটু এগিয়ে গিয়ে আপনারা পাবেন বিশ্ব হিন্দু পরিষদের অফিস। এখানে থাকার জায়গা আছে, আপনি চাইলে থাকতে পারেন। দেখুন, আমরা থাকবো না, কিন্তু খুব খিদে পেয়েছে, দেখি কি খাবার দেয়। এটা বিরিয়ানির মতন দেখতে, কিন্তু বিরিয়ানি নয়, খেতে খুব সুস্বাদু। সেক্টর নম্বর 6 জন আশ্রয়স্থল, এটা সম্পূর্ণ রাজ্য সরকারের। এই সেক্টর নম্বর 6-এ জন আশ্রয়স্থল মোট 8টি আছে। এক একটা তাঁবুতে আপনার 250 করে বেড আছে, ভাবতে পারছেন? মোট 1500 বেড আছে সেক্টর নম্বর 6-এ। আপনারা 100 টাকাতে একদিন থাকতে পারবেন, কিন্তু মনে রাখবেন, যেদিন অমৃত স্নান বা শাহী স্নান, সেদিন কিন্তু 200 টাকা আপনাকে দিতে হবে। এখানে আপনি বেড পাবেন, কম্বল পাবেন, মাথার বালিশ পাবেন, খুব সুন্দর বন্দোবস্ত, বাথরুম পাবেন। আপনারা চাইলে এখানে থাকতে পারেন। এখানে চলতে চলতে অনেক বাথরুম পাবেন, কোনো অসুবিধা নেই। যারা ভাবছেন যাব কি যাব না, খুব কষ্ট হবে, কোনো কিছু ভাববেন না, তাড়াতাড়ি চলে আসুন, সব রকম বন্দোবস্ত আছে। আর 144 বছর পর এই মহাকুম্ভ, তাই একটু কষ্ট তো সহ্য করতেই হবে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট এগুলো তো আমার পাওনা। আশা করি আমি এগুলো পেয়ে যাব আমার ভিডিওর মাধ্যমে। জয় রাধে, জয় রাধে।